Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
এসএসকেএম হাসপাতালের ব্রেস্ট ক্যান্সার বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং ওই হাসপাতালের কোভিড ম্যানেজমেন্ট টিমের সদস্য প্রফেসর ডক্টর দীপ্তেন্দ্র সরকার।
আজ শুনবেন তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
একটু অন্য প্রসঙ্গে যাই। ভারত এবং পশ্চিমবঙ্গে করোনার দাপট আগের থেকে অনেকটা কম বলে ভাবছেন অনেকেই। পরিসংখ্যানও সেই সাক্ষ্য দিচ্ছে। সুস্থতার হার বাড়ছে, মৃত্যু হার কমছে, দৈনিক আক্রান্তের থেকে দৈনিক সুস্থ হওয়া মানুষের সংখ্যা বেশ কিছুদিন ধরেই অনেকটা বেশি। আপনার কি মনে হয় ওয়ার্স্ট is over?
না, এখনো পর্যন্ত আমরা বলতে পারবো না the war is over. আমি এটাই বলবো, we won the battle, কিন্তু ওয়ারটা এখনো আমরা জিতিনি। কেন বলছি? তার কারণ হচ্ছে এই যেমন ধরুন ইংল্যান্ডে একটা মিউটেন্ট স্ট্রেন এলো, তাতে কি হলো, আক্রান্তের সংখ্যা বাড়লো, মৃতের সংখ্যা কতটা বাড়বে এক্ষুনি বলা সম্ভব নয়। ভারতবর্ষের মুশকিল হচ্ছে কি, ভারতবর্ষে যদি ভাইরাসটার মিউটেশন ঘটে, যদি তার কেস ফ্যাটালিটি 0.001%ও হয়, তাহলেও কিন্তু অনেক লোক মারা যাবেন। সেই কারণে আমরা এখনো পর্যন্ত আমাদের সেফটি মেজার্স থেকে বেরোতে পারবো না। দুই, আমাদের সামনে শীতকাল আসছে এবং শীতটা পড়তে শুরু করেছে, যে অ্যাটমসফিয়ারে ভাইরাস ফ্লারিশ করে। সুতরাং এই সময় আমাদের আরো কেয়ারফুল হতে হবে। তিন নম্বর, ভারতবর্ষের পিকটা এসছিল জুন, জুলাই, আগস্ট, এবং এর ক্ষেত্রে যেটা ঘটবে হচ্ছে ইমিউনিটিটা কমে যাবে তার 6 মাস বাদে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি নাগাদ কিন্তু ভারতবর্ষের পপুলেশন ইমিউনিটি আবার নেমে আসার কথা। সুতরাং যে সেকেন্ড পিকটা আমরা ইউরোপ এবং ইংল্যান্ডে দেখছি, ভারতবর্ষের নিরিখে কিন্তু সেটা জানুয়ারির এন্ডে আসার কথা। চতুর্থ, যদি আমরা ভ্যাকসিনেশন শুরুও করি, দুটো ডোজ ভ্যাকসিন নেওয়ার 2 সপ্তাহ বাদে আমাদের ইমিউনিটি আসবে, অর্থাৎ যেদিন থেকে ভ্যাকসিনেশন প্রোগ্রাম শুরু হবে তার 6 সপ্তাহ পরে কিন্তু আমাদের ইমিউনিটি পিকে আসবে। না হলে কিন্তু আমরা হরিয়ানার স্বাস্থ্যমন্ত্রীর মতো ভ্যাকসিন নেয়ার আনন্দে করোনা আক্রান্ত হতে হবে। সুতরাং আমি চোখের সামনে যেটা দেখছি, আমরা এই ব্যাটেলটা যেরকম জিতেছি, যুদ্ধটাও আমরা জিতবো, কিন্তু সেটা হতে হতে ফেব্রুয়ারির এন্ড বা মার্চের মাঝামাঝি হবে। ততদিন পর্যন্ত মাস্ক আমাদের ভ্যাকসিন, সঙ্গে যখন সিনথেটিক ভ্যাকসিন আমরা নিয়ে ফেলবো, তারপরেও আমরা 2 সপ্তাহ অপেক্ষা করে নিজেদের জয়ী ডিক্লেয়ার করব, তার আগে নয়।
আপনি সেকেন্ড সার্চের কথা বলছিলেন, বিশেষজ্ঞদের অনেকে আবার বলছেন যে ভারতে সংক্রমণের দ্বিতীয় ঢেউ আর নাও আসতে পারে, বা এলেও তার তীব্রতা হয়তো ততটা মারাত্মক হবে না।
হ্যাঁ, আমি আবারও বলছি যে আমাদের সব রকমের প্রিপেয়ারনেস রাখতে হবে। এখনো পর্যন্ত ভারতবর্ষ যে টেকনিকে প্যান্ডেমিকের সাথে লড়াই করেছে সেটা ইউরোপীয় টেকনিক বা আমেরিকান টেকনিক নয়। ইউরোপ বা আমেরিকা যাদের স্বাস্থ্য ব্যবস্থা খুব উন্নত, তারা একদম আগুনের মাঝখান দিয়ে হেঁটেছে, হেঁটে 1.5 মাসের মধ্যে বেরিয়ে এসছে, দিয়ে আবার 4 মাস বাদে সেকেন্ড পিকে ঢুকেছে, আবার হেঁটে বেরিয়ে এসছে, আবার 4 মাস বাদে সেকেন্ড পিকে বেরিয়েছে। কারণ তাদের মধ্যে একটা কমপ্লেসেন্সি কাজ করেছে যে আমার স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নত যে আমি ইকোনমিকেই বাঁচাবো, বাকিটা আমি দেখে নেব। ভারতবর্ষ কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে 5টা 6টা আনলকের মধ্যে থেকে বেরোচ্ছে, এবং যেভাবে এই দেশে প্ল্যান করা আছে যে খুব সেফলি আনলকিং শেষ হবে, আমরা ভ্যাকসিনের নিশ্চিন্ত কোলে গিয়ে পড়ব। সুতরাং আমাদের যা প্ল্যান সেই অনুযায়ী এগোলে আমাদের সেকেন্ড পিক আসার কথা নয়। কিন্তু আমরা মানসিকভাবে যদি কোনো কমপ্লেসেন্সিতে ভুগতে শুরু করি যে না আমাদের তো সেকেন্ড পিক আসবে না, তাহলেই বিপদটা ঘটবে, এবং সেই বিপদ যদি ঘটে সেটা কিন্তু জানুয়ারি এন্ডে ঘটবে। সুতরাং আমাদের মাস্ক সম্বন্ধে, ফিজিক্যাল ডিস্টেন্সিং সম্বন্ধে, স্যানিটাইজেশন সম্বন্ধে এখনো হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায় আমরা পৌঁছইনি।
এই যে মাস্ক পরা, হাত ধোয়া এবং শারীরিক দূরত্ববিধি মেনে চলা, এইগুলোর উপর আপনি এবং আপনারা বরাবরই জোর দিয়ে আসছেন। কিন্তু এখন যখন লোকাল ট্রেন, মেট্রো সব চলছে, কাজের জায়গা সব খুলে গেছে, রাজনৈতিক সভা সমাবেশে কাতারে কাতারে মানুষ যোগ দিচ্ছেন, আপনার কি মনে হয় না যে শারীরিক দূরত্ববিধি কথাটাই আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে?
এটা খুব ভালো প্রশ্ন করলেন। দেখুন, যে স্টাডিটার উপর ভিত্তি করে আমরা বলছি, আমরা যদি সেই স্টাডিগুলোকে সাবফ্র্যাকশনেট করি, তাতে অরিজিনাল স্টাডিটা কিন্তু যেটা হয়েছিল আমেরিকার মিসিসিপি প্রদেশে, সেখানে দেখিয়েছিল শুধুমাত্র মাস্ক যদি 80% মানুষ পরে থাকেন তাহলে 3 মাসে প্যান্ডেমিকটা বেস লেভেল টাচ করে, ফিজিক্যাল ডিস্টেন্সিং না থাকলেও। আমরাও বিশ্বাস করি যে আমরা প্রতিদিন যারা হাসপাতালে কাজ করছি, যারা যে সরকারি হাসপাতালে, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ প্রতিদিন আসছে, শারীরিক দূরত্ব মেনটেন হচ্ছে না। কিন্তু যদি মাস্কটা পরা থাকে তাহলে কিন্তু ভাইরাসের এন্ট্রি পয়েন্টটা বন্ধ হয়ে থাকবে। সুতরাং মাস্কটা এই মুহূর্তে আমার মনে হয়েছে 50 থেকে 60% মানুষ পরছেন, 40% থেকে 50% মানুষ পরছেন না। দূরত্ববিধি আমাদের হাতে নয়, জনবহুল দেশ, যেরকম হওয়ার সেরকম হবে। স্যানিটাইজার কিন্তু আমাদের ব্যবহার করার কথা, কেউ ব্যবহার করছেন, কেউ ব্যবহার করছেন না।
আমরা এই মুহূর্তে প্যান্ডেমিকের ইমিউন স্ট্যাটাসে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এমন একটা কম্পেনসেটেড জায়গায় যে আমরা যে অবস্থায় আছি মোটামুটি ফ্লোট করছি, কিন্তু এই মুহূর্তে যদি কোনো মিউটেন্ট স্ট্রেন আমাদের দেশে এসে পৌঁছয় তাহলে আবার স্পাইক হতে পারে। সুতরাং যারা দূরত্ববিধি মানতে পারছেন না তারা যদি মাস্কটাকেও খুলে ফেলেন তাহলে আপনার যেটা প্রধান অস্ত্র সেটা কিন্তু চলে গেল। সুতরাং অস্ত্র নাম্বার 1 আমি আবারও বলবো মাস্ক, যেটা নাক এবং মুখকে ঢেকে রাখবে। তারপরে আপনার দূরত্ববিধি এবং স্যানিটাইজেশন। যদি আপনি মাস্কটাও ঠিক করে পরেন, দূরত্ববিধি মানা সম্ভব নাও হয়, তাহলেও কিন্তু আপনি 80% প্রোটেকশন পাবেন।
আচ্ছা ডক্টর সরকার, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিশেষত প্রবীণদের ক্ষেত্রে কেউ করোনা আক্রান্ত হলেন, তার চিকিৎসা হলো, তিনি সেরেও গেলেন, কিন্তু তারপর দিন 10-15-র মধ্যেই আবার অন্য কোনো একটা বিপর্যয় হলো, ধরুন স্ট্রোক হলো, তিনি মারা গেলেন। এটা অনেক ক্ষেত্রেই আমরা দেখছি, এটা কেন হচ্ছে?
এটাকে না পোস্ট কোভিড সিমটমস বা সিনড্রোমস বলছে। একটা লার্জ চাঙ্ক অফ মানুষ কিন্তু এই কোভিড থেকে যখন সুস্থ হয়ে উঠছেন তাদের বিভিন্ন ধরনের এফেক্ট হচ্ছে। যেমন যেটা সবচেয়ে কমন হচ্ছে সেটা হচ্ছে দুর্বলতা, মারাত্মক দুর্বলতা পারসিস্ট করছে প্রায় 1.5 মাস 2 মাস। আমার একটি ছাত্রী 27-28 বছর বয়স, SSKM হসপিটালে পোস্ট গ্রাজুয়েশন করছে, তার 3 মাস পরেও হাতটা থরথর করে কাঁপছে। এটা ঘটছে দুর্বলতা, এবং এর কারণটা মলিকুলার লেভেলে ভাইরাস কোথাও একটা ড্যামেজ করছে, যার জন্য এই দুর্বলতা পারসিস্ট করছে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 1.5-2 মাস বাদে দুর্বলতা থেকে বেরিয়ে আসছে। দ্বিতীয় যেটা হচ্ছে, একটা মেজর চাঙ্ক অফ মানুষের আমরা দেখছি যে তার কোভিড হয়েছিল, আমাদের কাছে অপারেশন করতে এসছেন, আমরা চেস্ট এক্সরে করেছি, তখনও দেখছি কোভিডের সাইন কিন্তু চেস্ট এক্সরের মধ্যে রয়েছে। এবং এদের অনেকের ক্ষেত্রে কিন্তু লং টার্ম লাং কমপ্লিকেশন, যাকে আমরা বলি ইন্টারস্টিশিয়াল লাং ফাইব্রোসিস, সেটা হচ্ছে, এবং এরা কিন্তু খুব বেশি স্ট্রেনাস কাজ করতে পারছে না। 3 নম্বর যেটা হচ্ছে যে একটা লার্জ চাঙ্ক অফ লোকে এমনিতেই আমরা জানি যে কোনো ভাইরাল ডিজিজ হলে ভাইরাস থেকে মায়োকার্ডাইটিস হয়। এক্ষেত্রেও যেটা হচ্ছে, সুস্থ হওয়ার পরে হঠাৎ করে মায়োকার্ডাইটিস থেকে হার্ট অ্যাটাক করছে বা ব্রেন স্ট্রোক হচ্ছে। সুতরাং এই কোভিডের ক্ষেত্রে যে কোনো ভাইরাস ডিজিজে যা হয় তার চেয়ে অনেক গুণ বেশি হচ্ছে। সুতরাং আমরা সবাইকে এটাই বলছি যে এখন কিন্তু কোভিড থেকে সুস্থ হয়ে এলেন মানে পরের দিন সকালবেলা দৌড়তে শুরু করবেন না।
নেক্সট 2 থেকে 2.5 সপ্তাহ আপনি প্রচন্ড কেয়ারফুল থাকবেন। যদি সেই পিরিয়ডটা ওভারকাম করে ফেলেন এবং দেখেন যে আপনার কোনো সিমটম নেই, তাহলেই আপনি আনন্দ করবেন। এই ম্যান্ডেটারি পোস্ট কোভিড 2 থেকে 3 সপ্তাহ ঠিক থাকাটা খুব জরুরি। এই সময় অনেকেরই কিন্তু প্রাণঘাতক হিসেবে পোস্ট কোভিড সিমটমস গুলো ম্যানিফেস্ট করছে।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন
এসএসকেএম হাসপাতালের ব্রেস্ট ক্যান্সার বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং ওই হাসপাতালের কোভিড ম্যানেজমেন্ট টিমের সদস্য প্রফেসর ডক্টর দীপ্তেন্দ্র সরকার।
শুনলেন সাক্ষাৎকারটির তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব শুনবেন আগামীকাল।
সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।